নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি আজকে ভালো নেই বলতে পারো, আজকে মন খারাপ নিয়ে ভিডিওটা শুরু করছি। কেন মন খারাপ নিয়ে ভিডিওটা শুরু করছি সেটা পরে দেখবে এবং পরেই বুঝতে পারবে। তো যাই হোক, আজকে হচ্ছে বুধ, আজকে মঙ্গলবার। তো এখন বাজে ওই 10টা 20 মতন। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। আর আজকে মানে মন খারাপ বলতে পারো তো গিনির কালকে থেকে মানে শরীরটা এত খারাপ কি বলবো, ওই থেকে আরও মন মেজাজ বলো খাওয়া দাওয়া কিছুই ভালো লাগছে না। কারণ ওকে নিয়ে তোমাদের দাদাও আর আমিও কালকে তো সারা রাত ঘুম হয়নি, ঘুমাইনি। কারণ দেখো ঘরে একটা বাচ্চা থাকলে বাচ্চার যা হয়, একটা শরীর খারাপ হলে ও ঠিকই তেমনি, তার থেকে কম কিছু না। তো ওরও কালকে হঠাৎ করে ডায়রিয়া কেন হয়ে গেল কিছু বুঝতে পারছি না। কিছু খায়নি কালকে সকাল থেকে রাত অবধি একদমই কিছু খাওয়া দাওয়া করেনি। তো আমাদেরও খাওয়া দাওয়া কিছুই নেই। যাই হোক, তার মাঝেও একটা খুশির খবর তোমাদের সাথে শেয়ার করব। তো সেটা এখনই বলছি না, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে এবং তোমরা জানতে পারবে কী খুশি খবর। সেটা কালকেই হতে চলেছে। কালকে হচ্ছে রাধা অষ্টমী, তো কালকের দিনে পালন করা হবে। তার জন্য আজকে সব কিছু বাজারঘাট করে রাখছে। তো চলো তাহলে ভিডিওটা দেখো, আর চলো গিনিকেও একবার দেখিয়ে দিই। জানি না পুরো পাতলা পায়খানা করছে। তোমাদের দাদা তো সে যে সিরিজ আছে মানে রক্তদানের যে সিরিজগুলো, ওইগুলো ভালো করে ধুয়ে কালকে ম্যাট্রোজিন অর্ধেকেরও অর্ধেক ওষুধ খাইয়েছি রাত ওই 12:30 1টার দিকে। তারপরে ওআরএস জল তো বারবার করে খাওয়াচ্ছি, খাচ্ছি না, খাওয়াচ্ছি। কি করব দেখি এবার ঠাকুরের নাম করে ঠাকুরই যা করবে, ঠাকুরই মালিক। তো ঠাকুরকে ডাকছি যেন তাড়াতাড়ি ও সুস্থ হয়ে যায়। আজকে সকালবেলা থানকুনি পাতা এনে খাওয়ালাম, খেয়েছে, তাছাড়া আদার্স কিছু খাচ্ছে না। আর অত লাফালাফি ঘোরাফেরা কিছুই করছে না, শুধু এক জায়গায় বসেও আছে আর শুয়ে আছে। আর এখনই এই স্নান টান করলাম, স্নান করে আসলাম। এবার রান্না বসাবো। আর শাশুড়ি আর তোমাদের দাদা থাকবে না, ওরা এক জায়গায় যাবে একটুকু দরকারি কাজে, মানে কিছু বাজারঘাট করতে যাবে কালকের জন্য। তো এই জন্যই মনটা খারাপ। আর বাইরে আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এতক্ষণ রোদ দিচ্ছিল, কিছু কাছাকাছি করেছিলাম, অনেক কিছু ধোয়াধুয়ি করলাম, কারণ কালকে গিনি মানে পায়খানা করে দিয়েছিল, তো পাতলা পায়খানা যেহেতু হচ্ছে, তো পাতলা পায়খানা করে দিয়েছিল চারিদিকে, সেজন্য ওগুলো ধুলাম। দেখো পায়খানা করাটা মেন না, ও যে করছে, ও যেখানে খুশি করুক, কিন্তু ওর তো শরীরটা খারাপ হচ্ছে না, ওর পেটে ব্যথা হচ্ছে না, ও তো বলতে পারছে না, আর আমরাও তো বুঝতে পারছি না। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো, আর কিছু এখন বলার ইয়ে নেই। তোমরা দেখো রেডি হয়ে নিয়েছি। তো এখনই ফোন করলাম, সেই হেলথ সেন্টার থেকে ফোন করলো, তো ওখানে এখনই যেতে হবে, সেই জন্য দেখো রেডি ফেডি হয়ে নিয়েছি, শাড়ি পরে নিয়েছি, তোমাদের দাদাভাই নিয়ে যাবে। আর এইদিকে তো চা করে দিলাম তোমাদের দাদাকে, ও চা খাচ্ছে, আর ওইদিকে মা ভাতটা বসিয়েছে। তো আজকে মানে কাজের উপরে কাজ, কালকে তো যে অনুষ্ঠানটা আছে ওটার জন্য বাজারঘাট আছে, তার উপরে আবার তোমাদের দাদার মারা মানে শাশুড়িরা যাবে একটু কাজে, আবার এখন আমাকে ফোন করে বললো যে এখনই যেতে হবে, সেজন্য দেখো এখন রেডি হয়ে নিলাম তাড়াহুড়ো করে, এখন আবার যাব। মানে হেলথ সেন্টারে চেক আপে যেতে বললো। আর এদিকে গিনিকে দেখো, গিনি কিছু খাচ্ছে না, ওইদিকে মানে চিন্তায় আর কোনো কিছু ভালো লাগছে না। তো চলো তোমাদেরকে তো গিনিকে দেখায়নি, দাঁড়াও।
আমার সোনা বাবাটা দেখো কত চুপটি করে বসে আছে, ও কখনো এরকম চুপ করে বসে থাকে না, সব সময় খেলাধুলো করে। দেখেই আমার এত খারাপ লাগছে না, মানে কি বলবো, আমারই এখন মনে হয় ভিডিওটা এডিট করতে গিয়ে আমার চোখে জল চলে আসছে।
এই কিছুক্ষণ আগে আসলাম, এসে এত বৃষ্টি শুরু হয়ে গেছিলো, আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছে, 12:30 1টা বেজে গেছিলো, পুরো বৃষ্টি হচ্ছিলো, ওই বৃষ্টির জন্য দাঁড়িয়েছিলাম। তো খেয়ে যায়নি, এত খিদে পেয়েছি। আসার পর দুধ আর প্রোয়েন্স পাউডারটা খেলাম। আর তোমাদের দাদা ভাই ভাত আর মাছ ভাজা খেয়ে ও গেল ওর মাকে নিয়ে, মানে শাশুড়িকে নিয়ে একটু কাজে, আর কালকের জন্য বাজার করতে। তো গিনিকে এখন ওষুধ খাওয়াবো একটু গুলে, আর ORS জল তোমাদের দাদা করে দিয়ে গেছে, ওইটা এখন খাওয়াবো ওকে। আর দেখি এখন অবধি পায়খানা করেনি, কিন্তু খাচ্ছে না কোনো কিছু, না খেলে হবে বলো খালি পেটটায়। আর এইগুলো তো সব ধুয়ে দিয়েছিলাম, এগুলো সব ভরে ভরে রাখলাম। বাসি বিছানা কিচ্ছু তুলিনি, এবার বাসি বিছানা তুলবো। ওইদিকে রান্নাও শাশুড়ি করেনি, এদিকে এসে রান্না বসালাম, এখন 1টা বেজে গেছে। তো এখন মাছের ঝোলটা হচ্ছে, এরপরে লাউয়ের তরকারি করব। তো লাউয়ের তরকারিটা করলে হবে, তাই বললাম শাশুড়িকে যে তুমি রান্নাটা করে রাখতে পারতে, কি বলবো। তো যাই হোক, কিছু করার নেই, এখন রান্নাগুলো করি, করে তারপরে এই রান্নাগুলো করে গিনিকে খাওয়াবো, গিনিকে খাইয়ে তারপরে নিজে খাবো, শ্বশুরকে খেতে দেবো। বাসি বিছানাটা আগে তুলবো, তারপরে কাজ শেষ হবে। বাইরে এখনও ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, আজকে চেক আপে কী বললো সেটাই বলতে ভুলে গেছি। আজকে যে চেক আপে এখান থেকে রক্ত নিল, মানে সুগার টেস্ট করলো, সুগারটা ঠিকই আছে বললো। আর হিমোগ্লোবিন করলো, হিমোগ্লোবিনটা বলছে একটু কমে গেছে, ওটাই একটু ভয়। আর বেবির নড়াচড়া কথা বললাম যে এখন একটু কম হচ্ছে বেবির নড়াচড়াটা, তো বলছে একদম বেশি হওয়াটাও ভালো নয়, আবার কম হওয়াটাও ভালো নয়, কম হলে তাহলে বাচ্চার নিশ্চয়ই কোনো সমস্যা আছে, সেটাই বললো। বললো কম হলে তুমি বুঝতে পারবে, কারণ তোমার অম্বল করবে, তার সাথে বাচ্চারও তাহলে অম্বল করতে পারে, তখনই বাচ্চা নড়াচড়াটা কম করবে, এতটুকুটাই বললো। এরপরে আর একদিন ডেট দিল, ওই দিনকে যেতে হবে, তো আর তারপরে আর নাও যেতে হতে পারে। যদি পরে আরও যেতে হয়, মানে এর নেক্সটে যে যাবো তারপরে যদি আরও যেতে হয়, তখন ওনারা ফোন করে আমাকে জানাবেন। তো এতটুকুটাই বললো। আর কিছু এন্ট্রি করা বাকি ছিল, তো ওগুলোই করেছে।
তো চলো ওইদিকে মাছের ঝোলটা ফুটছে, আমি এদিকে কাজবাজগুলো ফটাফট করে নিই।
তারপরে সেই 1টা 1:30টার সময় এসে যখন দেখি যে রান্না হয়নি, এতটা রাগ লাগছিল কি বলবো, তো করতেই হবে দেখো। তারপরে তো বাসি বিছানাটা তুলে নিলাম, এদিকে কিন্তু মাছের ঝোলটাও বসিয়ে দিয়েছি ফুটতে, আর কিন্তু লাউ ঘন্ট করবো তার জন্য মুগ ডালটাও ভেজে নিলাম। তো ততক্ষণে ভাবলাম গিনির জলটাতে ওআরএসটা মিশিয়ে রাখি, তাহলে একটুকু ভিজবে জলটার সাথে। ততক্ষণে দেখো এদিকে মাছের ঝোলটা আমি নাবিয়ে লাউ ঘন্টটা বসিয়ে দিয়েছি, লাউ ঘন্টও হয়ে গেছে। তো লাউ ঘন্টটা নাবিয়ে গ্যাস ট্যাস মুছে তারপরে যাব গিনির কাছে। আর শরীরটা যেন চলছে না, মানে টেনে টুনে চলাচ্ছি, কি করব, তাও তো করতে হবে না, কাউকে তো কিছু আর বলতে পারবো না, কেউ যদি কিছু না করে কাউকে কি জোর করে করানো যায়। তারপরে তো দেখো রান্নাঘরে কাজ সেরে গিনির কাছে চলে এসেছি, কারণ গিনিকে এখন ওই জলটা ওআরএস জলটা খাওয়াবো, কোনো মতে তো খাওয়াতে পারলাম না। তারপরে তো দুপুরবেলা তোমাদের দাদাভাই এসে খাওয়ালো। তারপরে একবারে তোমাদের সাথে দেখা হচ্ছে দেখো সন্ধ্যাবেলায়, কারণ দুপুরবেলা আর ভিডিও করা হয়নি, ভালো লাগছিল না। আর তোমাদেরকে তো বলাই হয়নি খুশির খবরটা কি। হ্যাঁ, খুশির খবরটা হচ্ছে কালকেই আমার সাথ দেবে আমার শ্বশুর বাড়ির থেকে। এটা যেহেতু বাপের বাড়ির থেকে দেয়, বাপের বাড়ির থেকে দিচ্ছে না, সেই জন্য শ্বশুর বাড়ির থেকে সাতটা দেওয়া হবে। আমার কিন্তু এখনও 8 মাস পূর্ণ হয়নি, ব্রাহ্মণদের হিসাবে এটা 8 মাস মানে 9 মাস ধরা হচ্ছে, সেই জন্যই মানে 7টা 8 মাসেই দেবে। তো যাই হোক, তারপরে দেখো একটু তরকারি করে এখানে আমি তরকারি আর রুটি খেয়ে নিচ্ছি, সন্ধ্যাবেলায় খিদে পেয়ে গেছিলো। তো এটাই ছিল খুশির খবর। প্রায় এখন 9:30 বাজে। তো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে আমিও রাত্রে আজকে ভাত খাবো, আর আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো। তো চলো তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো।